আর তুমি দেখবে তাদের মতন করবে নাকি জামা খুলে নাচতে শুরু করে দিবে নাকি বলছিস জামা খুলে নাচবা তো দূরের কথা ইয়াদের মিয়া লোকগুলা দাদা যদি রাস্তায় কোনো একটা বাইক একটা মুরগি ছিলা চিপান যায় না তেমন এই আ চলটা গুনিয়ে নিয়ে ঝগড়া লাগে রে বাপ তখন তো খেতে খেলি বলো কে আমার মুরগিটা মাইল নিলো

যে মরদ বঠে পাকা তাল আর মরদ একদম চিরকাল নকি দাদা যে যত মরদ আছো মেলা টাইট টাই একবার ঝাড়ে হয়ে যাও দেখে বুঝলি পালা তো সর আমাদের মেয়া লাগিলে তাদের বেটা ছেলে গিলার মত না তো আর বলছে বে হই আলো ঝগড়া লাগাটা দেখিলে না দাদা ওরকম করে ইয়া ঝগড়া লাগে আর ইয়া আর আরো যদি কথা বলিবো না দাদা আমরা যদি কোনো আলোচনা করি তো বলি এ ভাই এটা এটা হয়েছে ওটার ওটা হয়েছে ইয়াদের কেমন আলোচনা হয়ে জানো বাজার ঘাটে কাপড় কাস্তে যায়নি আর বাসন ধুতে যায়নি এ লো জানি বড়কির বটটা নো ওই পাশের ঘরের বৌদিটার সঙ্গে এরকম লটর পটর আছে

নাকি সেই মানুষ পকেটটা থেকে টাকাটা দেখতে হবে

है वो पहाड़ जितना भी ऊंचा हो रहता आसमान के नीचे है और आजकल की लड़की कितनी भी खूबसूरत हो रहता हमेशा लड़का लोगों के पीछे है नकी चाप लियो ना तो भी भी एक दो ताला में तो किला तो तो का बात दिए तो कैसे दे बिहा तोरा कोते जई न हमरा मानसी हमरा कोते जाए किंतु मानसी केरा तोदार तो की दरकार बिहा कोते जावार তোর বাপে নিমন্ত্রণ দিয়ে যায় আমার বাপে নিমন্ত্রণ না খাল ভরা তোদের মদ খাবার পয়সা ফুরেন যায় তখন আমার বাপকে যাই মাগি সেটাও আরো ফোন টাকা হিসাবে তোদের তো ডাইরেক্ট খুঁজতে লজ্জা লাগে নাকি বেটা ছিলে বলে বাপ যে ওই কুকুরকে ডর লাগে নাই ওই কুকুরের দাঁতগুলাকে ডর লাগে তা পরিষ্কার বন না জমিদার মামা মাসি গিলা কোন লাগে নাই ওই কুকুরকে ডর লাগে নাই কুকুরের ওই দাঁতগুলাকে ডর লাগে এই মিয়া লোককে ডর লাগে নাই বাপ এই মিয়া লোকের ওই কিচকিচা নিটাকে ডর লাগে বাপ নুকি বেশি কিছু বলতে যাবে রাজার বেলায় দেখবে গুটি বন্ধ হিং গেলছ নুকি ঠিক আছে বেশি ঝামেলা না করে নিয়ে আসবো পরবর্তী सुभुण, सुभुण मिस मिस साथी। जिसके लिए थी एक ऐसा लड़का था जिसे শুধা এই মনটা দিয়েছিল আমি শুধুইতা জালে দিলি I'm hey, 嗯。